বড় ধানের মেন চাপান হিসাবে 30 দিনের মাথায় এসে আমরা কিন্তু এবারের বড় যে চাপানটি, সেই চাপানটি কিন্তু আমরা এবার প্রয়োগ করছি। আর এই চাপান হিসাবে আমরা যে সারগুলো প্রয়োগ করব, দেখুন আমরা কিন্তু ধাপে ধাপে ভেঙে ভেঙে কিন্তু সারগুলোকে ব্যবহার করছি। আর আমরা যখন দেখুন জমি প্রস্তুত করেছি সেই সময় কিন্তু আমরা এক নির্দিষ্ট একটা পরিমাণে সার দিয়েছি। তারপরে যখন জমি প্রস্তুত করে বীজ বপন করা হলো, বীজ রোপণ করা হলো, সেই সময় কিন্তু আমরা আবার 14 দিনের মাথায় আবার কিন্তু সার প্রয়োগ করেছি। তো এই যে প্রয়োগ করার সময় এবং যে রোপণের 14 দিনের পরে যে সার পাশকাঠি বৃদ্ধির জন্য আমরা কী কী সার দিয়েছি, সমস্ত তথ্যই কিন্তু আমি আমার আগের ভিডিওগুলোতে রেখেছি। আপনারা কিন্তু এখনও যারা আপনাদের 14 দিনের মাথায় চাপান প্রয়োগ করা হয়নি তারা কিন্তু আপনারা ওই ভিডিওটি দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আমরা আজ এই চাপান হিসাবে কতটা পরিমাণ সার, কী সার প্রয়োগ করব, আর তার জন্য আর কিছুটা সার আমরা রেখে দেবো, কী কী সার আমরা কত পরিমাণে রেখে দেবো এবং কীটনাশক হিসাবে আমরা কী ব্যবহার করব, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের ভিডিওয় আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্রে আপনাদের স্বাগতম। দেখুন, এই বড় ধানের চাপানে প্রথমে আমি বলি নাইট্রোজেন যুক্ত ইউরিয়া সার। এই ইউরিয়া সার কিন্তু আমরা 14 দিনের মাথায় কিন্তু একবার ব্যবহার করেছিলাম 10 কেজি আপনার 33 শতকে। আর তার সঙ্গে কিন্তু আমরা সুগ্রোথ ব্যবহার করেছিলাম পাশকাঠি বৃদ্ধির জন্য। আমি একবার আপনাদের দেখাই, দেখুন আমার জমিতে এই যে পাশকাঠিগুলো দেখুন, এই পাশকাঠি দেখেছেন, পাশকাঠির সংখ্যা, পাশকাঠি বৃদ্ধি দেখুন। তো এই যে পাশকাঠির সংখ্যা দেখালাম, এইটি কিন্তু যদি আপনারা ব্যবহার এখনও না করেন, আপনাদের পাশকাঠি যদি বৃদ্ধি না হয়, সুগ্রোথ ব্যবহার করুন। এটি প্রতি বিঘায় 2 কেজি করে ব্যবহার করুন। আর এই মুহূর্তে আমরা নাইট্রোজেনযুক্ত যে সার বললাম ইউরিয়া, এই সারটি ব্যবহার করব এই জন্যই, কারণ যদি আমরা নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করি তাহলে দেখবেন এই যে সবুজতা গাছের, এটি প্রচণ্ড পরিমাণে লক্ষ্য করা যাবে এবং গাছের যে শিকড় বৃদ্ধি এবং গাছের যে বৃদ্ধি দুটোই কিন্তু এই ইউরিয়া সার প্রয়োগের ফলেই কিন্তু পাবেন। আর এটিও আমরা ব্যবহার করব এই মুহূর্তে 10 কেজি হারে 33 শতক জমিতে আমরা 10 কেজি ব্যবহার করব। আর এর সঙ্গে কিন্তু আমরা ব্যালেন্স রেখে একটি সার ব্যবহার করব সবসময়ের জন্য, সেটা হচ্ছে পটাশ। পটাশ সার কিন্তু এই মুহূর্তে যখন আমরা ইউরিয়া সার প্রয়োগ করব কিছুটা পরিমাণ পটাশ কিন্তু আমরা ব্যবহার করব। কিন্তু ধানের ক্ষেত্রে আমরা কি করব, এই যে 10 কেজি যদি আমরা ইউরিয়া দিয়েছি তো 10 কেজি হারে পটাশ সার আমরা ব্যবহার করব। পটাশ সার কী করবে, একদিকে ইউরিয়া সার আর নাইট্রোজেন যুক্ত ইউরিয়া সার কী হবে না গাছকে সমৃদ্ধি করবে, সবুজ রাখবে এবং ফলে ক্লোরোফিলের সাহায্যে গাছ তার খাদ্য তৈরি করতে পারবে এবং তাদের যে শর্করা অর্থাৎ প্রোটিন বৃদ্ধি পাবে। অন্যদিকে পটাশ কী করবে, গাছকে কিন্তু দৃঢ়ভাবে শক্তিশালী করবে এবং শিকড় বৃদ্ধিতেও কিন্তু সাহায্য করবে। আর এর সঙ্গে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু গড়ে তুলবে এই পটাশ সার। এই জন্য কিন্তু আমরা পটাশ কিন্তু এই যে ব্যালেন্স রেখে কিন্তু পটাশ ব্যবহার করব। এর সঙ্গে আমরা অ্যানথ্রানিলিক ডায়ামাইন্ডের কীটনাশক গ্রুপের অন্যতম ক্লোরান্ডা নিলুপল 0.4%, এটি আমরা কিন্তু FMC কোম্পানির Fettera, এটি কিন্তু আমরা ব্যবহার করব। কিসের জন্য না, গাছে যদি দেখবেন মাজরা পোকাগুলো ধরে এবং গাছগুলোকে যে বিভিন্ন পোকায় দেখবেন বেশ এক কুকড়ানো কুকড়ানো ভাব করে দেয়, এই পোকাগুলোকে ধ্বংস করার জন্য। এছাড়াও দেখবেন সাদা যে প্রজাপতিগুলো সেগুলোকেও কিন্তু ধ্বংস করবে। যারা যেসব প্রাণী অর্থাৎ যেসব পতঙ্গ পরজীবী তাদেরকে ধ্বংস করার জন্য এই Fettera কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এটি ব্যবহার করবেন প্রতি বিঘাতে আপনারা 1.5 কেজি হারে ব্যবহার করবেন। আর আরেকটা জিনিস মাথায় রাখবেন, এটি যখন ব্যবহার করবেন ইউরিয়া এবং পটাশের সঙ্গে মিশিয়ে দেখবেন জল কিন্তু জমিতে কিন্তু প্রায় 1-1.5 ইঞ্চি মতো জল রাখবেন। এই যে আমার জমিতে দেখছেন, এই যে এটি কিন্তু 1-1.5 ইঞ্চিতে কিন্তু জল আছে, এই জলের পরিমাণ যেন থাকে। আর এইভাবে ওষুধ সারগুলো প্রয়োগ করার পর তারপরে কিন্তু পিট দেবেন। আর তারপরে এরপরে যখন আমরা কি কি ভিটামিন প্রয়োগ করব এবং ফাঙ্গিসাইড হিসাবে কি প্রয়োগ করব, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে আমাদের ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। আর এই ভিটামিন এবং এই ফাঙ্গিসাইড কি ব্যবহার করব সমস্ত কিছুই আমি এর পরের ভিডিওতে তুলে ধরবো। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যদি আজকে ভিডিও ভালো লাগে তাহলে বন্ধুদেরকে শেয়ার করে।